পেট ভালো হওয়ার জন্য কোনো ওষুধ, অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। কোনো ডাক্তার থাকলে দাঁড়ান, আমার সামনে কথা বলি। পেটের কোনো সমস্যার জন্য কোনো ওষুধ নাই। আমাশা সেক্টেন্ডাল ডিএস খান, এই তো কথা। এর পার্মানেন্ট কোনো চিকিৎসা না। চিকিৎসা সাধনে আছে, কুটোজারিস্ট আছে। এরপরে চিকিৎসা হলো একটা, চিরা ভিজাবেন, একটু নুন দিবেন, মদনা কলা চিনেন? চুকা চুকা মদনা কলা, একটা হলো আইটে কলা, বিচে কলা, একটা হলো মদনা কলা। মদনা কলার সাথে একটু নুন নেবেন, চিরা ভিজাইয়া খাইবেন, আর রাত্রিতে নাক্স ভোম খাবেন। পেটের যত সমস্যা চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। নাক্স ভোমের উপরে কোনো ওষুধ তৈরি হয় নাই, হোমিও, শুধু রাত্রিতে খাবেন। মনে করেন যে নাক্স ভোম এটা ছোট ছোট গুলি খাইলে কি হইব, তাই তো মনে করেন, তাই না? হোমিওর দাম দেন না, আসেন দাম একটু বাড়াইয়ে দিই আমি। একজন মর্দফুলা খারান, হোমিওর ওষুধের মধ্যে কি পাওয়ার খারান আমি একটু কয়ে দিই। খারান নেই, কন্ট্রোল সাহেব খারান। এই কন্ট্রোলার সাহেব আমাকে নাক্স বোম দিলেন গুলি, পেটে একটুই ছিল আমার, এই পেট ব্যথা ব্যথা করতো খাওয়ার পরে। উনি বললেন যে এটা খান ভালো হয়ে যাবো। পরে এই নাক্স বোম খাই আমি আইজও ভালো কাইলে ভালো। তো আমি খেয়াল করছি কি যে ছোট ছোট গুলি আর 5 গুলি খাই কি, ও তো উনি দিছিলেন আমারে। পরে আমি তখন হলো ইয়াসিন মাস্টারের বাড়ি ওই যে ই করলাম, প্রোগ্রাম ছিল, পরের দিন আবার চলে আসলাম তার চিটাগাং থেকে। তখন ছিল দুপুর টাইম, আমার দুপুরে গাড়িতে বসে রয়েছি, নাক বম রাখতে খাবো, একটু আগে থাকতে খাইয়ে দে, দিনে খেলে কি হবো। উনি আবার না করছেন যে এটা দিনের ডোজ না, দিনে খাওয়া যাবে না। আমাদের কণ্ঠ সব কইলে কি হবো, ছোট ছোট গুলি মিঠা মিঠা নাকি এর খাইলেই সুবিধা। এক ড্রামা ছিল এতটুকু ছোট্ট, এত গোটা খাইয়ে ফেলাইছে। খাওয়ানো ওটা হলো মানে রিয়াকশন করছে। তারপরে একটু অস্থির অস্থির খারাপ লাগতেছে সন্ধ্যার দিকে, একটু বমি বমি ভাব, শেষ পর্যন্ত বমি করছি, অস্থির টিকতে পারলাম না। এই যে ছোট গুলি খাইয়া খাইবেন খান, কয় হুমিও একটু ফুটার মতো দেয় পানির মধ্যে, এটা পাওয়ার যে কি বেরোবেন চিত্তরে বেড়ে যাবেন মিয়া, অজ্ঞান হয়ে থাকবেন 2 দিন, বুঝেন না এখনো কিছু বয়ে যান। তারপরে তাই কিছু হোক, এটা খান, এটা পার্মানেন্ট চিকিৎসা। এরপরও গাছ গাছটার মাধ্যমে যে চিকিৎসাটা হয় এটা দেহের জন্য খুবই সেফ, ভালো। আমাদের যে আশরাফুল ল্যাবরেটরি উনি বসে রয়েছেন, হ্যাঁ দেন, ওনার ল্যাবরেটরিতে গেছি, অনেক ওষুধপত্র বানাইছে, প্রচুর মানুষ লোকজন নেয়, শুধু গাছ গাছটা দিয়েই মানে অর্গানিক।
বানায় অনেক কিছু, এগুলো ভালো কাজ হয়। আর হলো হোমিও, বসেন, কাজ হয়। তো সকালবেলায় 2-3 চামচ লাল ওষুধ খাইবেন, এরপর কিছুক্ষণ পর আবার 2 চাক আদা খাইবেন, এক ঢোক পানি খান।